এখনো আমার প্যাকেটের কাজ চলছে, আপনি শুধু প্রোডাকশনটা দেখেন।
আচ্ছা একটা কথা বলি, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছি বেডগুলো, এতে মিনিমাম কত চারা হতে পারে এক একটা বেডে?
একটা বেজে বেডে নিয়ে আট থেকে দশ হাজার করে আছে।
আট থেকে দশ হাজার। তাহলে বন্ধুরা চিন্তা করুন, মানে এখানে তো দেখতে পাচ্ছি পাঁচটা বেড, এবং ওই সাইডে দেখুন প্রচুর পরিমাণে বেড। আমি যাচ্ছি পরপর, আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. দেখুন পেছনে যতদূর চোখ যাবে ততদূর কিন্তু এখানে পেয়ারা গাছ প্রোডাকশন করা হচ্ছে। এখানে প্রায় অনেকগুলো ভ্যারাইটি কিন্তু পেয়ারা গাছ রয়েছে। দেখুন যেদিকে তাকাবো সেদিকে পেয়ারা গাছ, এবং এই যে গাছগুলো তৈরি হচ্ছে তার মাদার গাছ কিন্তু সমস্তগুলোই দেখছেন পেছনে, ওইদিকে কিন্তু কয়েক বিঘা কিন্তু বড় গাছ রয়েছে, সেখান থেকে এই চারাগুলো কিন্তু তৈরি করা হয়। আর হ্যাঁ, এই পেয়ারা গাছের দাম আগে আমি ভিডিও করেছিলাম, তখন যে দাম বলা হয়েছিল তার থেকে কিন্তু কিছুটা দাম এই মুহূর্তে কমানো হয়েছে যারা এক দু পিস নিচ্ছেন তাদের ক্ষেত্রে, এবং যারা পাইকারি নিচ্ছেন, যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন পেয়ারা, কোন ভ্যারাইটি বেস্ট, ফলন বেশি, সাইজ বড়, সেই সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এবং যারা চাইছেন যে এই পেয়ারা গাছ নিয়ে বা যারা নার্সারি ব্যবসা করছেন তারাও কিন্তু পাইকারি এইখান থেকে গাছ নিতে পারবেন। তবে পাইকারি দামটা, মানে যারা আর কি পাইকারি নিচ্ছেন সেক্ষেত্রে কত পিস নিতে হবে, গাছের দাম কি রাখা হবে, সেটা কিন্তু মালিকের সামনে ফোন করে কথা বলে নিতে হবে। আর যারা খুচরো নিতে চাইছেন তারা কিন্তু তাদের দামটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া থাকবে, এবং আপনি এই নার্সারিতে কীভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নাম্বার, সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন এখানকার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলে নিই, এবং এই মুহূর্তে গাছের দাম কি রাখা হয়েছে সেটা আপনার সাথে তুলে ধরি। চলুন দেখতে থাকুন।
না, আমার এই মুহূর্তে শুধু আমরুদ পেয়ারাই আমার কাছে সাড়ে তিন লাখ রেডি আছে।
হুম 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 সাড়ে তিন লাখ।
হ্যাঁ, ভ্যারাইটি আছে, বারুইপুর খাজা আছে, ওটা পরিমাণটা কম।
আচ্ছা, ভ্যারাইটি কতগুলো আছে? হুম
এলাহাবাদ এল ফর্টি নাইনটা বেশি, সফেদ এলাহাবাদ, দুধে খাজা, সব মিলিয়ে ওই সাড়ে তিন লাখ মতন তৈরি আছে।
হুম
এখনো প্যাকেট চলছে।
তৈরি আছে। হুম হুম
আমি সাড়ে চার লাখ মতন এবার পরে মানে নিজে বেঁধেছি গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আপনার তো মাদার গাছ আমি আগেও দেখিয়েছি, এই দিকে মাদার গাছ আছে এবং ওই যে ওই নিচেও আছে।
আর এটা এটা আমার গুটির মাল না, সব নিচে। এই এই বেড়াটাও ভবিষ্যতে তোলা হবে, আর ওপর নিচে সব আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাই এটা তোলা হচ্ছে না, মানে কি মধ্যেখান থেকে রাস্তা দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা বর্তমান যে সরকার রয়েছে, এটা আমি তুললে হয়তো বিপদ আসতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে রাস্তার জন্য আমি যেতে পারছি না।
হ্যাঁ, বিপদ যে না, রাস্তাটা আমার এতটা প্রজেক্ট, আমি মধ্যেখান থেকে আমি কি করে যেতে দেবো?
হুম হুম সেটাই সেটাই।
ও, আমি সিগন্যাল দিয়েছি, কিন্তু আমি যেতে দেব না।
হুম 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 যাই হোক, আমি তো ওই ভিতরে আগেও গিয়েছিলাম, প্রচুর পরিমাণে ওদিকেও গাছ রয়েছে, মাদার গাছ।
যেভাবে হোক কোর্ট করতে, কোর্ট কাচারি করে যেভাবে হোক আমি রাস্তা দেব না।
আচ্ছা আচ্ছা।
আমি এই যে কেন অনলাইন দিই না তার নমুনাটা দেখাবো।
হুম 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 হুম
আর আমার প্রোডাকশনটা এরকমভাবে আমি করতে পারি।
হুম হুম
ওই যে দেখছেন একটাও ওটা চার পাঁচ দিন হয়েছে দিয়েছি, ওটা এখনো ফাটেইনি।
হুম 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 আচ্ছা।
এই একশোতে একশো হবে, একশোতে একশো প্রোডাকশন না।
হুম হুম মানে কোনো মিস নেই আর কি।
এর জন্য সপ্তাহে ন্যূনতম দুদিন স্প্রে করতে হয়, অনেক ব্যবস্থা নিতে হয়।
আচ্ছা।
এদিকেও দেখা যাচ্ছে, এদিকেও কিন্তু ড্রাগন বাগান রয়েছে এবং ওই ভেতরেও কিন্তু পেয়ারা বাগান রয়েছে প্রচুর পরিমাণে। আচ্ছা, যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন পেয়ারা, তাদেরকে আপনি কোন ভ্যারাইটি সাজেস্ট করবেন?
এলাহাবাদ এল ফর্টি নাইনটাই বেশি চাইছি, সব থেকে বেশি চাইছি।
আচ্ছা
আজকেও সকাল থেকে অনেক পেয়ারা গেছে।
আচ্ছা, যেগুলো এই যে মোটামুটি রেডি হয়ে গেছে গাছগুলো আর কি, এরকম একটা গাছ তুলুন না দেখি। এগুলো তো মোটামুটি সব রেডি, মানে এগুলো এখন দেওয়ার যোগ্য।
হ্যাঁ স্যার, না এটা আরো যদি বলো যে আমি দু মাস রেখে দেবো কোনো সমস্যা নেই,
হুম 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 আচ্ছা আচ্ছা
দু মাস রেখে দেবো কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবার কথা বলি।
আমি সামনে দেখাবো, আমরা যেটা ডেলিভারি দিচ্ছি সেই গাছগুলো তো সামনে দেখাবো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, সেটা তো সামনে, সেটা আমরা দেখিয়ে দেবো বন্ধুদের।
এই দেখেন, ওইটাই আমার এখনো খোলা চলছে, কাজ চলছে, এখানে মাল কেটে লাট দেওয়া আছে।
হুম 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 মানে অনবরত কাজ হতেই আছে,
হ্যাঁ
মানে গুড়িতে সব শেকড় হয়ে গেছে, এইগুলো বাড়িতে বসিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ডাইরেক্ট প্যাকেটে দেবো। মাঠে যেটা দেখেছেন আমার production Allahabad L forty nine Safed Allahabad, সেটাই এখানে রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেলিভারি মাল এরকম। এই আপনি এখান থেকে দেখেন, ছবিটা দেখেন।
হুম আপনার গাছ তুলুন একটা।
এর প্রতিটা গাছই ভালো, কোনটা তুলবো, প্রত্যেকটা গাছই ভালো, প্রত্যেকটা গাছে তরতাজা মোটো মোটা গাছ, শিকড় ফেটে বেরিয়ে গেছে ছোট গাছে, প্রতিটা গাছই ভালো।
হুম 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 মানে ওখান থেকে তৈরি হচ্ছে, আস্তে আস্তে সামনের দিকে আসছে, এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই কাউন্টারে আসছে, এইভাবে বিক্রি হয়ে যাচ্ছে।
যাই হোক, একটা কথা বলি এবার, এই যে পেয়ারাগুলো, এর দাম কি রেখেছে?
হুম, এটা আমি এখন কুড়ি টাকায় রেখেছি। এইবার যারা পায়, যারা পাইকারি যারা পাইকারি নিচ্ছে তাদের দাম আরো কম হবে।
মানে কুড়ি টাকা দাম কমিয়েছেন, তার মানে আগে পঁচিশ টাকা ছিল। হ্যাঁ, মানে কুড়ি টাকারও কম।
হ্যাঁ
যাই হোক, আমি কিন্তু এক মাস আগে আপনার ভিডিও করেছিলাম, তখন পঁচিশ টাকা দাম ছিল, আপনি তাহলে এখন পাঁচ টাকা কমিয়েছেন।
হ্যাঁ, এখন পাঁচ টাকা কমিয়েছি, কিন্তু যারা পাইকারি নেবে হ্যাঁ তাদের দাম আরো কম।
আচ্ছা আচ্ছা, তার দাম আরও কম। আচ্ছা, যারা পাইকারি নিতে চাইছেন বাণিজ্যিক হিসাবে বা যারা চাষ করতে চাইছেন, তারা কিন্তু দাদার নাম্বারে ফোন করবেন, করে পাইকারি দামটা তারা শুনে নেবেন। আচ্ছা, একটা কথা বলি, যারা পাইকারি নিতে চাইছে তাদেরকে মিনিমাম কত পিস নিতে হবে চারা?
এটা না, পাইকারি মানেই অন্তত পাঁচশো হাজার, ন্যূনতম পাঁচশো হাজার।
মিনিমাম পাঁচশো, ন্যূনতম পাঁচশো আর কি। আচ্ছা আচ্ছা, আপনার নার্সারি চেনে চেনে যারা আপনার ভিডিও নতুন দেখছে, আপনার নার্সারিতে আসতে চাইছে, তারা কীভাবে আছে আপনার নার্সারিতে?
আমার নার্সারিতে যারা আসবে তাদেরকে বলবো শিয়ালদায় আসতে হবে, হাওড়ায় আসলে হবে না।
হুম হুম হুম
শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, বনগাঁ লোকাল বা হাবড়ার লোকাল।
আচ্ছা
এবার ধরে নামতে হবে গুমা স্টেশন অথবা হাবড়া।
হুম হুম
বনগাঁ লাইনের হাবড়া, হাওড়া না।
হুম
এই হাবড়া আর হাওড়ায় অনেক বন্ধুরা গুলিয়ে ফেলে, সেটা যেন করবেন না।
অনেকে গুলিয়ে ফেলে। হ্যাঁ, না
বনগাঁ লাইনের বনগাঁ লোকাল, বনগাঁ লাইনে বনগাঁ লোকাল অথবা হাবড়া লোকাল ধরে আসতে হবে।
মানে শিয়ালদা, শিয়ালদা বনগাঁ লাইন। হুম হুম
গুমা স্টেশনে নামতে হবে, দু নম্বরে নামবেন, এক নম্বরে আসতে হবে।
হ্যাঁ
এক নম্বরে এসে দেখবেন অনেক টোটো আছে, মোটর ভ্যান আছে।
হুম
ওরা পনেরো টু কুড়ি টাকা করে ভাড়া নেয়।
হুম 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 হুম
বললে ওরা ডাইরেক্ট নার্সারিতে নিয়ে আসবে, কিন্তু ওরা বদরহাট পর্যন্ত আসে, ওখান থেকে আর এক কিলোমিটার আমার আসতে হয়।
আচ্ছা, হ্যাঁ, হেঁটে এক দেড় মিনিট লাগে আসতে।
দশটা, হ্যাঁ মানে দশ টাকা বেশি দিলে ওরা ডাইরেক্ট নিয়ে আসে নার্সারি।
হুম আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
হুম আচ্ছা আচ্ছা।